আচ্ছা, একটা ছেলে একটা মেয়ের কাছে সে চায় কি? বাড়ি চায়, গাড়ি চায়, টাকা চায়, পয়সা চায়, ধন সম্পত্তি এগুলা চায় না? তার কাছে শুধু একটু একটু ভালোবাসাটা চায়। একটা ছেলে একটা মেয়েকে ভালোবেসে চায় যে সারা জীবনটা সুখী থাকবে তাকে নিয়ে, সে আর কিছু চায় না। আর সে মেয়েরা কি করে, তাদেরকে ভালোবাসার আব আবতে ডুবিয়ে তিলে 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 তাদেরকে মারে। এটা কি সমাজের ভালোবাসা? একটা ছেলে একটা মেয়েকে ভালোবাসে অনেক কিছু গভীর থেকে, তাকে নিয়ে এই করবে সেই করবে, তাকে নিয়ে এই জায়গায় ঘুরতে যাবে, এই জায়গায় ঘুরতে যাবে, রেস্টুরেন্টে জায়গায় খাই দিতে, রেস্টুরেন্টে গিয়ে খাইবে, এই করবে সেই করবে, অনেক কিছু। একটা ছেলে একটা মেয়ে যখন রিলেশন করে তখন তারা ফ্যামিলি বাড়িতে চায় না। আর যে সময় সে তার সাথে রিলেশন করে এক মাস, দু মাস, তিন মাস, চার মাস সে বলবে বিয়ের প্রস্তাব দিবে তাকে, তখন সে বলবে সরি, আমার তো ফ্যামিলি এখন মানে নিতেছে না, তো আমরা কি করবো এখন? আমার ফ্যামিলি চাচ্ছে যে অন্যের সাথে বিয়ে দিতে, তোমার সাথে বিয়ে দিতে চায় না, তো কি করবো আমরা? আচ্ছা বলি, আপনাকে বলি, এটা কি আগে আপনার ভাবিয়ে উচিত ছিল না? এটা আপনার ভাবিয়ে প্রেমটা করা উচিত ছিল না? তাকে ভালোবাসার আবেগে ডুবিয়ে এখন তাকে বলতেছে যে তার তোমার ফ্যামিলি তাকে মেনে নেবে না, তোমার ফ্যামিলি অন্য কাউকে তার জায়গায় সে ঠিক করে নিয়েছে। তার সেই সময় তার সিচুয়েশনটা কিরকম হলো, কিরকম হবে, এটা তুমি ভাবা উচিত ছিল যে তাকে ভালোবাসবো, আমার ফ্যামিলি তাকে মেনে নিবে না নেবে না, এটা তো তোমার বাবার উচিত ছিল, তাই না? এই সময় যে তুমি বলবা যে তোমার ফ্যামিলি তাকে মেনে নিচ্ছে না, এই সময় তার সিচুয়েশনটা কিরকম হতে পারে তুমি বলো, তার সিচুয়েশনটা কিরকম হতে পারে? তখন তার পাওয়ার মাটি পাওয়ার নিচে থাকবে না, সরে যাবে।